দেয়ালের বন্দিকারা ঘর থেকে বেরোয় সে পানি পায়া যে ডুবাডুবি করলো, এটা আমার ভাইস্তা, ওই যে সেজো ভাই, ছোট ভাই, ভাইস্তাদেরকে নিয়ে মাছ ধরতে আসছি নদীর পাড়ে। আসলে মাছ তো ধরা আসলে বড় কথা নয়, বড় কথা হচ্ছে একটু নদীর পাড়ে এসে একটু পানি টানি ঘাটাঘাটি করলাম, একটু ভালো লাগলো একটু, হুম, এই আর কি, আর কিছু না। এই যে পানির ভিতরে পাটা ভিজিয়ে একটু বসে আছি, হ্যাঁ, এটা মানে কি যে একটা মানে অন্যরকম একটা মুহূর্ত। হ্যাঁ, চারিদিকে আকাশটা একটু দেখেন, ও এই যে পাশ থেকে এই যে জাহাজ আছে, এই যে ট্রলার বসে যাচ্ছে। হ্যাঁ আবু ঠান্ডা লাগবে, উঠে যাও উঠে যাও। এই যে দেখেন, হ্যাঁ, একটা অন্যরকম একটা মুহূর্ত সময়। আসলে আমরা যারা শহরে থাকি, বিশেষ করে ঢাকা শহরে যারা আছি আমরা, তো এরা তো আসলে মনে করেন নাই কোনো খেলার মাঠ, নাই কোনো খেলার জায়গা, দু একটা পার্ক টার্ক আছে, তাও আবার মনে করেন নির্ধারিত কিছু সময় পরে বন্ধ করে দেয়। আর সকল শ্রেণীর মানুষের জন্য উন্মুক্ত না, টাকার বিনিময়ে তাদের পার্কে ঢুকতে হবে, বিভিন্ন জায়গায় টাকার বিনিময়ে রাইডগুলো খুলতে হবে। আসলে যারা মধ্যস্থ ব্যক্তির ফ্যামিলি, তারা এরকমের টাকা খরচ করে এরকমের বিভিন্ন পার্কে এরা যায় না। তো এরকম উন্মুক্ত আল্লাহর পক্ষ থেকে যে খোলা জায়গাগুলো আছে, এইসব জায়গা সুযোগ পেলে ছাড়েও না। তো যে এই যে দেখেন আমার সামনে দিয়ে নদীতে নৌকো বেয়ে যাচ্ছে। হ্যাঁ, আসলে এইটা কিন্তু ঢাকা শহরের এই পাশেই তুরাগ নদীর তীর। এইটা এই মনে করেন আপনার ওই যে মিরপুর এক নম্বর কাউন্দা ঘাট বলেন, অথবা দিয়াবাড়ি বটতলা বলেন, তামান্না পার্ক, এইটার পাশ থেকে যে বেড়িবাঁধটা গেছে, যেটাকে আমরা বিরুলিয়া ব্রিজের আগ মুহূর্তে, তামান্না পার্কের আগ মুহূর্তে, চিড়িয়াখানার ঠিক উল্টা সাইড আর কি। হ্যাঁ, এই এই নদীটার নামই হচ্ছে তুরাগ নদী। এখন অবশ্য নদীর জৈবন বললে ভুল হবে না। হ্যাঁ, এই যে দেখেন, এই যে মজা করতেছে, দেখছেন, নদীর জৈবন বললে ভুল হবে না, কারণ এখন চতুর্থ দিকে বর্ষার পানি, বৃষ্টির পানি, স্রোতের পানি জমে গেছে। এই বৃষ্টি আসতেছে, আমরা আমাদের বৃষ্টি আসছে, এই এই মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমাদের অবশ্য এখন লুকাতে হবে। <laughs> কোথায় লুকাবো? ওই যে ব্রিজটা দেখতেছেন না, ওই ব্রিজের নিচে যে আমরা লুকাবো। আরেকটা কথা নাই বললেই নয়, হ্যাঁ, যে আপনারা মাঝে মধ্যে যদি ঘুরতে আসতে চান, এই যে এই ব্রিজটা দেখেছেন, একেবারে গাবতলী থেকে শুরু করে পুরো নদীর পারে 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 এরকমের একটা ব্রিজ চলে গেছে, একেবারে বিরুলিয়া ব্রিজ পর্যন্ত যাবে। তো গেলে এই এইসব ব্রিজগুলো এসে আপনারা হাঁটতে পারবেন। এটা অবশ্য উন্মুক্ত থাকবে সকলের জন্য, বিভিন্ন জায়গা আছে খোলা, ওইসব জায়গা দিয়ে ঢুকতে হবে। তো যাই হোক, আমাদের এখন লুকাতে হবে, বৃষ্টি চলে আসছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ওয়াও, খুব সুন্দর একটা মুহূর্ত, কিন্তু বৃষ্টির কারণে আমি আর বেশিক্ষণ থাকতে পারবো না। আমি বৃষ্টির পানি আমার ভালো লাগে, কিন্তু ঠান্ডা লেগে যাবে, এই জন্য আমি সরে যাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।